আগামী আটাশে এপ্রিল আইপিএলের ছেচল্লিশতম ম্যাচে এবারের টুর্নামেন্টে অন্যতম শক্তিশালী দল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মুখোমুখি হবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, চলতি আইপিএলে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করে আইপিএলের ইতিহাসের রেকর্ড ভেঙে দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা। প্রতিটা ম্যাচেই হায়দ্রাবাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে একের পর এক রেকর্ড ভেঙে দিচ্ছে। এবারের আইপিএলের তিন ম্যাচে দুইশো পঞ্চাশ রানের উপরে ইনিংস করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কি আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ দুইশো সাতাশি রান এখন তাদেরই দখলে। এবারের আসরে সাত ম্যাচের মধ্যে পাঁচ ম্যাচে জয়লাভ করে বর্তমানে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আর আগামী আটাশে এপ্রিল এবারের আসরে দ্বিতীয়বারের মতো চেন্নাই সুপার কিংসের বিপক্ষে মুখোমুখি হবে হায়দ্রাবাদ। চেন্নাই সুপার কিংস আট ম্যাচের মধ্যে চার ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে। সেহেতু বলা যায় হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামার আগে অনেকটা চাপেই থাকবে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। তবে প্লে অফে ওঠার জন্য হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাইয়ের এই ম্যাচটি মহাগুরুত্বপূর্ণ। আর তাই তো আটাশে এপ্রিল এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে চেন্নাই এবং হায়দ্রাবাদের পতাকা রাখা হয় আর জ্যোতিষী টিয়া হায়দ্রাবাদের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় হায়দ্রাবাদের জয়ের সম্ভাবনা ষাট শতাংশ, অপরদিকে চেন্নাইয়ের জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাই কি পারবে এই ম্যাচে জয়লাভ করতে এবং মুস্তাফিজকে হায়দ্রাবাদের বিপক্ষে একাদশে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।